নমস্কার, আমি নন্দিতা। আপনারা দেখছেন News Bangla Live, সব খবর সবার খবর। উপস্থিত থাকা সকল দর্শকবৃন্দকে জানাই নিউজ বাংলা লাইভের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। রোজকার মতো আজও চলে এসেছি নিউজ বাংলা লাইভে জেলার কয়েকটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে। এরকমই রোজকার গুরুত্বপূর্ণ নিউজ আপডেটগুলি পাওয়ার জন্য এখনই আমাদের News Bangla Live ফেসবুক পেজটিকে ফলো করুন এবং News Bangla Live ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আর না দেরি করে দেখে নেওয়া যাক আজকের জেলার কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। আজকের বিশেষ বিশেষ খবর, দীঘা নন্দকুমার জাতীয় সড়কে উল্টে গেল তেলের ট্যাঙ্কার, তেল নিতে হুড়োহুড়ি। প্রিয়ানগরী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে নমিনেশন জমা করল বিজেপি। পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামাঙ্কিত বিদ্যাসাগর মেলার উদ্বোধন করলেন স্বামীজি আবাসভূমি মহারাজ। নন্দীগ্রামের শহীদ পরিবারের রেলের চাকরি চুরি করেছে শুভেন্দু অধিকারী, বিস্ফোরক অভিযোগ আজগর আলীর। বিস্তারিত খবরগুলি দেখতে চোখ রাখুন নিউজ বাংলা লাইভে। ধন্যবাদ।